সময়টি তখন নবুয়াতের পূর্বকালীন বছর। আরব সমাজে তখন নারী ছিল অত্যন্ত অবহেলিত ও লাঞ্ছিত। কন্যা সন্তান জন্ম নিলে লজ্জায় পড়ে যেতেন তার পরিবার। অনেকেই মাটিতে জীবন্ত পুঁতে ফেলত সেই নবজাতক কন্যা শিশুকে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু তালেবের সহায়তায় মক্কায় বসবাস করেছিলেন। তার ঘরে তখন স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, যিনি ছিলেন ধনবান, কিন্তু তিনি ছিলেন বিনয়ী, ধার্মিক ও অত্যন্ত গুণবতী নারী। তাদের কোনো চাকচিক্যময় বা বিলাসবহুল ঘর ছিল না। তাদের ঘর ছিল অনেকটাই ছোট, দেয়াল ছিল মাটির তৈরি এবং ছাউনি ছিল খেজুর পাতার তৈরি। কিন্তু সেই ঘরেই দুজন মানুষ বসবাস করতেন, যাদের ভালোবাসা ছিল দুনিয়ার সব ভালোবাসার চাইতে গভীর। তারা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আগে থেকেই তিনজন কন্যা সন্তান ছিলেন, জয়নব, রুকাইয়া এবং উম্মে কুলসুম। কিন্তু পূর্বে তার পুত্র সন্তানরা ইন্তেকাল করে যাওয়ার ঘরে ছিল এক অপূরণীয় শূন্যতা। সেই শূন্যতার মাঝে আল্লাহ তাদের ঘরে আরও একটি আলো নিয়ে এলেন। সে হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা আবারও গর্ভবতী হলেন, কিন্তু এই গর্ভধারণ ছিল ভিন্ন ধরনের, ভিন্ন অনুভূতির। তার মনে হচ্ছিল এই সন্তান বিশেষ মর্যাদা নিয়ে আসবে। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ চলে এলো। একটি পবিত্র রাত মক্কার আকাশে নেমে এলো। চারদিকে ছিল নীরবতা ও স্নিগ্ধতার ছোঁয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি মাঝে মাঝে মক্কার বাহিরে হেরা গুহায় একাকী সময় কাটাতেন, সৃষ্টির জগৎ নিয়ে চিন্তা করতেন এবং সমাজের অন্যায় অবিচার দেখে ব্যথিত হতেন। সেই দিন রাতে তিনি হেরা গুহা থেকে বাসায় ফিরছিলেন। বাসায় এসে তিনি দেখতে পেলেন খাদিজা প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, কিন্তু আশেপাশে সাহায্য করার মতো কেউ নেই। তিনি নিঃসঙ্গতার সাথে ব্যথিত মনে দাঁড়িয়ে রইলেন। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, চোখের কোণে অশ্রু জল ঝিকঝিক করছিল, কারণ তার ঘরে তিনজন কন্যা সন্তান থাকার কারণে সমাজ তাকে নিচু চোখে দেখত। আর তিনি সমাজের প্রচলিত মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতেন বলে সমাজ থেকে বিচ্ছিন্ন ছিলেন। যদিও তখনও তিনি নবুয়ত প্রাপ্ত হননি, তবু সমাজের অন্যায় অবিচার ও কুসংস্কার তাকে গভীরভাবে ব্যথিত করত। তিনি ব্যথিত মনে স্ত্রীর দিকে তাকিয়ে কম্পিত কণ্ঠে বললেন, হে খাদিজা, তুমি ভয় পেও না, চিন্তা করো না, ধৈর্য ধরো, সৃষ্টিকর্তা কখনোই আমাদের নিরাশ করবে না।
ঠিক তখনই হঠাৎ করে ঘর ভরে যায় অপার্থিব আলোয়। চোখের পলকে ঘরে এসে হাজির হন চারজন নারী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতার রূপী নারী। তারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, তুমি ভয় পেও না, আমরা আল্লাহর হুকুমে তোমার কাছে এসেছি। তাফসিরে ইতিহাসে বর্ণনা পাওয়া যায়, আল্লাহর পক্ষ থেকে চার মহিমান্বিত নারী খাদিজার সেবা করতে এসেছিলেন। তারা ছিলেন হজরত আদম আলাইহিসসালামের স্ত্রী হজরত হাওয়া আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালামের মা হজরত মরিয়ম আলাইহিসসালাম, ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইহিসসালাম এবং হজরত মুসা আলাইহিসসালামের মাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেখে বাইরে অপেক্ষার জন্য চলে গেলেন। চারজন নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে দাঁড়ালেন, তাকে সান্ত্বনা দিলেন এবং সন্তান প্রসবের সহায়তা করলেন। অবশেষে জন্ম নিলেন এক অসাধারণ কন্যা শিশু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন আর চারজন নারী তাদের কাজ শেষ করে সালাম জানিয়ে বিদায় নিলেন। চেহারায় যেন নূর, মুখে যেন শান্তির ছায়া। এই শিশু ছিলেন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জন্ম থেকেই তিনি ছিলেন শান্ত, কোমল ও পরিশুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে তুলে নিলেন, আদর করলেন এবং কানে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখনও তিনি নবুয়াত পাননি, আজানের নিয়ম ছিল না, তবু অন্তর থেকে অদ্ভুতভাবে এই ধ্বনি বের হয়ে আসলো। মক্কার কঠিন সমাজে তখনও কন্যা সন্তানদের লজ্জার বিষয় মনে করা হতো, অথচ নবজাতক ফাতেমার মুখে ছিল অপার্থিব জ্যোতি। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি জানতেন না ভবিষ্যতে এই ছোট্ট মেয়েটি হবে তার শেষ আশ্রয়, তার দুঃখের সান্ত্বনা। শিশু ফাতেমাকে পরিবারের সকলে ভালোবাসতেন, তার বড় বোনেরা তাকে লালন পালন করতেন, উম্মে কুলসুম ও অন্যরাও তাকে কোলে নিয়ে ঘুম পড়াতেন। তার ছোট্ট ছোট্ট পায়ের দিকে তাকিয়ে সবাই মুগ্ধ হয়ে যেত। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিজ হাতে গোসল করাতেন, দুধ পান করাতেন, ছোট কাপড়ে জড়িয়ে খাটে শুইয়ে রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘরে ফিরতেন প্রথমেই ফাতেমাকে কোলে নিতেন। ফাতেমার ছোট্ট হাত যখন নবীজির দাড়িতে পড়ত তখন তিনি মুচকি হাসতেন। নবীজি তাকে আদর করে গাল টিপে ধরতেন, মাথায় হাত বুলাতেন এবং বলতেন, তুমি আমার রাজকন্যা। তখনও তিনি নবী নন, কিন্তু তার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা এত গভীর ছিল যে তা ছোট্ট ফাতেমার অন্তরেও ছড়িয়ে পড়েছিল।
মক্কার অন্যান্য ঘর ছিল হাসাহাসি, গানের আসর, শিরিক ও অন্যায় কাজ, কিন্তু নবীজির ঘর ছিল শান্তির নীড়। এখানে কেউ মিথ্যা বলতো না, কেউ অপচয় করত না, কেউ চিৎকার করত না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদেরকে বেশি ভোগ বিলাস দিতেন না। তিনি তাদের বিনয়, সত্যবাদিতা ও মানুষের প্রতি দয়া শেখাতেন। এই পরিবেশেই ফাতেমা শুদ্ধ বাতাসে বড় হতে থাকলেন। তার চোখে ছিল গভীর প্রশ্ন, কানে শুনতেন নীরবতা, অন্তরে জমেছিল অজানা এক দায়িত্ব। চার বছর বয়সে তিনি ছিলেন ভীষণ শান্ত, বড়দের মতো করে বসতেন, কম কথা বলতেন। যে বয়সে অন্য বাচ্চারা খেলাধুলায় মত্ত থাকে, সেই বয়সে ফাতেমা ছিলেন গভীর ও সংযমীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোথাও বের হতেন, সব সময় যাওয়ার আগে ফাতেমাকে কোলে নিতেন। ছোট্ট ফাতেমা তার জামার কিনারা ধরে বলতেন, বাবা তাড়াতাড়ি বাসায় ফিরো। কে জানতো এই কোমল কণ্ঠের ছোট্ট মেয়েটি একদিন জান্নাতের সর্দারিনী হবে। এভাবেই ধীরে ধীরে বড় হতে থাকলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কম সময় দিতেন। তিনি দীর্ঘ সময় কাটাতেন হেরার গুহায় ধ্যানে, চিন্তায়, আল্লাহকে খুঁজে বেড়াতেন। মাঝে মাঝে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করতেন নবীজি ঘরে ফিরছে না, তখন তিনি নিজেই খাবারের পুটলি বেঁধে হেরার গুহায় পৌঁছে দিতেন। দিন দিন নবীজি সেখানে অধিক সময় কাটাতে লাগলেন। একদিকে ছোট্ট ফাতেমা মায়ের কোলে কাঁদো কণ্ঠে জিজ্ঞাসা করতেন, আম্মা বাবা কোথায়? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিতেন, হে ফাতিমা, তোমার বাবা হেরা পর্বতে গিয়েছেন, তিনি সেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে ধ্যান করেন এবং পরিবেশ পরিস্থিতি নিয়ে চিন্তা করতে থাকেন। ছোট্ট ফাতিমা তখনও মহান আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতেন না। তিনি অবাক হয়ে তার মাকে জিজ্ঞাসা করতেন, আম্মা জান, আল্লাহ কে? তখন তার মা উত্তর দিতেন, আল্লাহ হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি ইহজগৎ সৃষ্টি করেছেন, পৃথিবী, গাছপালা, যাহা কিছু দেখছো সব কিছুই তিনি সৃষ্টি করেছেন। তোমার বাবা প্রকৃতির ধ্যানে গেছেন, তিনি কাউকে খুঁজছেন, অবশ্যই তিনি অতি শীঘ্রই ফিরে আসবেন। ইতিপূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবুয়ত আসেনি, কিন্তু তিনি একতাবাদী ছিলেন। তখনকার সময় হানিফ বলা হতো যিনি আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে বিশ্বাস করেন, কোনো মূর্তি পূজা, শিরক বা কুসংস্কারে অংশ নেন না, কিন্তু তার কাছে এখনো শরিয়াত অবতীর্ণ হয়নি। নবীজি কখনো মূর্তির সামনে মাথা নত করেননি, কোনো শিরিক বা বাহ্যিক উপাসনার রীতিতে অংশ নেননি। তিনি ছিলেন সত্যবাদী, আমানতদার এবং সর্বদা পাপ থেকে বিরত। কখনো গান বাজনা বা অন্য কোনো অপসংস্কৃতিতে শরিক হননি। এমনই একটি ছোটবেলার ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় এক ছেলের সাথে মক্কার উপকণ্ঠে ছাগল চড়াতেন। তখন তিনি সেই ছেলেকে বললেন, তুমি আমার ছাগলগুলো একটু দেখাশোনা করো, আমি মক্কায় যাই এবং সেখানে অন্যান্য যুবকের মতো কবিতা আবৃত্তির অনুষ্ঠানে যোগদান করি। সে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি তোমার ছাগলগুলো দেখাশোনা করব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। তিনি যখন মক্কার প্রথম ঘরের নিকট পৌঁছালেন, তখনই তার কানে কিছু বাদ্যযন্ত্রের শব্দ এলো। তিনি সেখানকার এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এ শব্দ কোথা থেকে আসছে? লোকটি বলল, অমুকের বিয়ে হচ্ছে, সেখান থেকে এই বাদ্যযন্ত্রের আওয়াজ ভেসে আসছে। আওয়াজটি অনেক সুশ্রুতি মধুর ছিল। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আওয়াজ শুনতে সেখানে গেলেন এবং আসরে গিয়ে বসে পড়লেন। তখনই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রবণ শক্তির উপর নিয়ন্ত্রণ আরোপ করলেন। তার কর্ণশক্তি বন্ধ হয়ে গেল এবং তিনি কিছুক্ষণ কানে শুনতে পেলেন না। অতঃপর তিনি সাথে সাথে ঘুমিয়ে পড়লেন। এভাবে পুরো রাত কেটে গেল। সকালে সূর্যের আলোয় তার ঘুম ভাঙল। তারপর তিনি সেখান থেকে ফিরে তার বন্ধুর কাছে গেলেন। বন্ধু তাকে জিজ্ঞাসা করল, হে মুহাম্মদ, তুমি সারা রাত কোথায় ছিলে? তিনি বললেন, আমি অমুক জায়গায় গিয়েছিলাম এবং আমার সাথে এই ঘটনাটি ঘটেছে। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ছোটবেলা থেকেই বিভিন্ন বিপদ আপদ এবং আপত্তিকর কাজ থেকে দূরে রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আরবের কিছু পরিবার সেই সময় ইব্রাহিমের ধর্মে বিশ্বাস ধরে রেখেছিলেন। অন্তত একতাবাদ বা হানাফি মতবাদের বিশ্বাসী কিছু লোক তখনও ছিল। তাদের মধ্যে Waraqa ibn Nawfal, Zaid ibn Amr, Umayya ibn Abi Salt এবং কুস ইবনে সাইদা বেশি প্রসিদ্ধ ছিলেন। এদেরকে হানিফ বলা হতো। এরা সবাই মক্কার সমাজে শিরিক থেকে আলাদা ছিলেন, আল্লাহর একাত্মে বিশ্বাসী ছিলেন এবং ভবিষ্যতে নবীর আগমনের অপেক্ষা করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে এমন লোকের উপস্থিতি ছিল এবং তাদের সাথে নবীজির বেশি ওঠা বসা ছিল, যার কারণে নবুয়ত লাভের পূর্বেও তিনি তার স্রষ্টাকে চিনতে পেরেছিলেন। কিন্তু মক্কা এবং আশেপাশের শিরকপূর্ণ অবস্থা দেখে তার অন্তর সবসময় ব্যথিত হয়ে থাকত। তিনি তার স্রষ্টাকে খুঁজতেন এবং আশেপাশের বিষয়গুলো নিয়ে ধ্যান করতেন। তিনি অধিকাংশ সময় হেরা গুহায় সময় কাটাতেন। এইভাবেই দিন কাটছিল। অবশেষে ফাতিমা উপনীত হলেন পাঁচ বছর বয়সে এবং নবীজি ছিলেন চল্লিশ বছর বয়সী। তখনই সেই মহেন্দ্রক্ষণ চলে এলো। সময়টি ছিল রাত্রি প্রহার। আকাশে চাঁদের আলো ঝলমল করছে এবং তার স্নিগ্ধতা ছড়িয়ে দিচ্ছে পৃথিবীর পাহাড় পর্বতের উপর। রাত নেমে গেছে গভীর। এইদিকে মক্কার কোলাহল, মানুষের হট্টগোল আর অন্ধকারাচ্ছন্ন জীবনধারা থেকে বহুদূরে বিশাল এক পাহাড় শ্রেণী বুক ছিঁড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গত পর্বত, তার নাম জাবালুন নূর, অর্থাৎ আলোর পাহাড়। আর তার চূড়ায় লুকিয়ে আছে এক ক্ষুধার্ত গুহা, যাকে বলা হয় হতগার ও হেরা। সেখানে নীরবতা যেন কথা বলে, রাত যেন ধ্যানের সঙ্গী। সেই গুহার অন্ধকার কোণে নির্জনে বসেছিল এক মহান হৃদয়। দুনিয়ার কুসংস্কার, অবিচার আর পাপাচারের ভারে তার হৃদয় ভারাক্রান্ত। তিনি ছিলেন সত্য সন্ধানী আর মুক্তি সৃষ্টি রহস্য এক অদৃশ্য সত্তার সান্নিধ্য খুঁজছিলেন। দিনের পর দিন, রাতের পর রাত। এই ব্যক্তি আর কেউ নন, আল্লাহর প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজানের রহস্যময় এক গভীর রাতে আকাশে অসংখ্য নক্ষত্র জিকিমিকি করছিল, পর্বতমালা যেন চাঁদের হালকা আলোয় ধোয়া ধোয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর ধ্যানে নিমগ্ন, নিঃসন্দেহে বসে আছেন। চারপাশ নিস্তব্ধ, সর্বত্র সিদ্ধতার ছোঁয়া, কিন্তু তার অন্তঃপ্রার্থনার শব্দে সব দিক মুখর। ঠিক তখনই এক দীপ্তময় আলো নিঃসঙ্গত ছেদ করে দিল একটি অবর্ণীয়ত সত্তা। আকাশের নক্ষত্র থেকেও সে অধিক উজ্জ্বল মানুষের রূপে তার সামনে দাঁড়িয়ে গেলেন। তার উপস্থিতি মুহূর্তের মধ্যে গুহার সমস্ত অন্ধকারকে আলোকময় করে তুলল। তিনি আর কেউ নন, তিনি ছিলেন জিবরাইল আলাইহিসসালাম। তিনি নবীজির সামনে এসে দাঁড়ালেন। তার কণ্ঠ ছিল কঠিন, ধীর এবং বিশ্ব কাঁপানো। তিনি বলে উঠলেন, ইকরা, অর্থাৎ পড়ো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্তব্ধ, বিষণ্ণ ও কাঁপতে কাঁপতে বললেন, আমি তো পড়তে জানি না। এরপর জিবরাইল আলাইহিসসালাম তাকে জড়িয়ে ধরলেন, এমন জোরে চাপ দিলেন যে তার শরীরের প্রতিটি রগ কেঁপে উঠল, মনে হলো শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এটা ছিল শুধু একটি আলিঙ্গন নয়, এ ছিল আকাশ ও পৃথিবীর সংযোগ রেখায় এক ঐশী সোপর্দ। এরপর তাকে ছেড়ে দিয়ে আবারও বললেন, ইকরা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, মা আনাবিকারী, অর্থাৎ আমি তো পড়তে জানি না। আবারও জিবরাইল আলাইহিসসালাম নবীজিকে ধরে এমন জোরে চাপ দিলেন যে মনে হচ্ছিল একেবারে শ্বাস বন্ধ হয়ে যাবে। ভয়ে তিনি কাঁপতে লাগলেন। এরপর তৃতীয়বার জিবরাইল আলাইহিসসালাম একইভাবে বললেন, ইকরা, তুমি পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের মতোই উত্তর দিলেন, মা আনাবিকারী, অর্থাৎ আমি তো পড়তে জানি না। এরপর জিবরাইল আলাইহিসসালাম নবীজিকে তৃতীয়বার জড়িয়ে ধরে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত পাঠ করতে শুরু করলেন। তিনি বললেন, পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা অরব্বুকাল আকরাম, আল্লাজি আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা আলাম ইয়ালাম। পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে।
আর তোমার প্রতিপালক মহামহিম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। এরপরে জিবরাইল আলাইহিসসালাম নবীজিকে ছেড়ে দিলেন এবং নবীজির হৃদয়ে এই আয়াতগুলো গেঁথে গিয়েছিল। জিবরাইল আলাইহিসসালাম পাঠ শেষ করার পরে যখন নবীজিকে ছেড়ে দিলেন, তখন তিনিও একইভাবে এই পাঁচ আয়াত পাঠ করলেন। আল্লাহর কুদরতে যিনি পড়তে জানতেন না, লিখতেও জানতেন না, কিন্তু এত সাহিত্যপূর্ণ এবং পণ্ডিত্য ভরপুর আয়াতগুলো তিনি মুখে মুখে পাঠ করলেন। এরপর জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন, কিন্তু যাওয়ার আগে তিনি তার কণ্ঠে আসমানি সৌরভ ঢেলে দিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে বেজে উঠল সেই পবিত্র বাণী, আকাশের উপর থেকে নেমে আসা শব্দ, যা ছিল ইতিহাসের প্রথম ওহী। এই মুহূর্তে যেন সব কিছু থেমে গিয়েছিল। গুহার নিস্তব্ধতা, রাতের অন্ধকার, পাহাড়ের নিঃসঙ্গতা, সব কিছু থেমে গিয়েছিল সেই শব্দের কাছে। পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ সেই বাণী ধীরে ধীরে গভীরভাবে স্থায়ীভাবে নবীজির অন্তরে রোপিত হচ্ছিল। এই ছিল সেই সময় যখন এক নিঃশব্দ ধ্যানমগ্ন আত্মা থেকে জন্ম নিচ্ছে এক মহামানব, এক রাসূল, মানবতার শেষ নবী। এই অভিজ্ঞতা এতটাই গভীর, এতটাই প্রচণ্ড ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না। অনেকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এই প্রথম তিনি উপলব্ধি করলেন, এই পথ আর আগের মতো নয়, এই পথে রয়েছে দায়িত্ব, আল্লাহর বার্তা, মানবতার মুক্তির সংগ্রাম। তিনি দ্রুত বের হয়ে আসলেন গুহা থেকে। তার হাত পা কাঁপছে, শরীর ঘামে ভেজা, শ্বাস প্রশ্বাস দ্রুত। এ যেন এক অজানা আশঙ্কা, এক বিস্ময়ের ভেতর দিয়ে হাঁটছেন। কিন্তু তখন ঘটল আরেক অদ্ভুত ঘটনা। নবীজি আকাশের দিকে তাকালেন আর যা দেখলেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। পুরো আকাশ জুড়ে বিস্তৃত এক বিশাল রূপ, দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না। জিবরাইল আলাইহিসসালাম তার প্রকৃত রূপে উপস্থিত, তার ছয়শত পাখা, প্রতিটি পাখা আকাশের কোণ ঢেকে রেখেছে। আলো, গর্জন, এক অদ্ভুত মহিমা, সব মিলিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় আবারও কেঁপে উঠল। তিনি ভয়ে আচ্ছন্ন হয়ে গেলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম ঘোষণা করলেন, হে মুহাম্মদ, আমি জিবরাইল আর আপনি আল্লাহর রাসূল। এই বাক্যে যেন ছিল অজানা ভয়ের মাঝে এক সান্ত্বনার বার্তা, তুমি একা নও, এই আল্লাহর পথে তোমার সাথে আছেন তোমার প্রভু। কিন্তু তবুও নবীজি ভীত ছিলেন। তিনি দ্রুত বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে গিয়ে প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, জামিলুনি জামিলুনি, অর্থাৎ আমাকে চাদরে মুড়িয়ে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে চাদরে মুড়িয়ে স্নেহ ভরে ধরে রাখলেন। উদ্বিগ্ন হয়ে তিনি জানতে চাইলেন কি এমন ঘটল যে প্রিয় স্বামী এত আতঙ্কিত।
নবীজি সব খুলে বললেন, জিব্রাইলের আগমন, আয়াত, ভয়াবহ রূপ ও আসমানি শব্দের অভিজ্ঞতা সব শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে স্বামী, কখনো না, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, গরিবকে সাহায্য করেন, সত্যবাসী, অতিথি পরায়ণ দুর্বলের সহায়ক। আপনার প্রভু আপনার সাথে অন্যায় করবেন না। তাদের ঘরে পূর্বে কাসেম নামে একটি ছেলে সন্তান জন্ম নিচ্ছিলেন। তিনি ছোটবেলায় মারা যান। এই জন্য নবীজিকে অনেকেই আবুল কাসেম বলে ডাকত। এই ছিলেন সেই নারী যিনি সর্বপ্রথম বিশ্বাস করলেন, সেই হৃদয় যা সর্বপ্রথম আশ্রয় দিল একজন নবীকে। এর পরের দিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওরাকা বিন নওফেলের কাছে। তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, হিব্রু ভাষা পড়তে লিখতে জানতেন এবং খ্রিস্টান কিতাব সম্পর্কে জ্ঞান রাখতেন। যদিও তিনি খ্রিস্টান ছিলেন, তিনি একতাবাদে বিশ্বাসী ছিলেন। তখন তিনি বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, ভাইজান, আপনার ভাইয়ের কি হয়েছে একটু দেখুন, তিনি কি সব কথাবার্তা বলছেন, অস্থির হয়ে পড়েছেন। ওরাকা নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে মোহাম্মদ, তুমি কি দেখেছো আমাকে বলো। নবীজি সব খুলে বললেন। সব শুনে বিস্মিত কণ্ঠে ওরাকা বললেন, এ তো সেই নামুসে আকবার জিব্রাইল, যিনি মুসা আলাইহিসসালামের কাছেও এসেছিলেন। হায় হায়, যেই দিন তোমার জাতি তোমার উপর জুলুম করবে, তোমাকে দেশ থেকে বের করে দিবে, সেই দিন যদি আমি জীবিত থাকতাম তোমাকে সাহায্য করতাম। নবীজি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আমাকে কি সত্যি আমার দেশ থেকে বের করে দেবে? ওরাকা বললেন, হ্যাঁ, প্রত্যেক নবীর সাথেই তাদের জাতি এমন করেছে। এরপর নবীজি ভয় ও দুশ্চিন্তায় কাবু হয়ে গেলেন। তার মনে এমন আসলো যে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে জীবন শেষ করবেন। কিন্তু ঠিক সেই সময় আকাশ থেকে একটি কণ্ঠ ভেসে এলো, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রাসূল আর আমি জিব্রাইল। নবীজি আকাশের দিকে তাকালেন, দেখলেন মানুষের আকৃতিতে জিব্রাইল আকাশ প্রান্তে ডানা মেলে দাঁড়িয়ে আছেন। যেই দিকে তাকান সেই দিকেই জিব্রাইল দৃশ্যমান। ফলে আত্মহত্যার চিন্তা অন্তরাল হয়ে গেল। নবীজি ধীরে ধীরে বাড়ি ফিরে এলেন। বাড়িতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা উদ্বিগ্ন হয়ে বললেন, হে আবুল কাশেম, আপনি কোথায় ছিলেন? আমি আপনার খোঁজে লোক পাঠিয়েছিলাম। নবীজি সব ঘটনা খুলে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রিয় স্বামী, আনন্দিত হন, নিশ্চিত থাকুন, আমি শপথ করছি আল্লাহ আপনাকে নবুয়তের মহান উদ্দেশ্য বেছে নিয়েছেন। এরপর তিনি আবারও ওরাকা ইবনে নওফেলের কাছে গেলেন এবং সব খুলে বললেন। ওরাকা ইবনে নওফেল আবেগে বললেন, কুদ্দুস, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই নিঃসন্দেহে নামুসে আকবার, যিনি পূর্বে মুসার কাছেও এসেছিলেন, তিনি আপনার কাছে এসেছেন। আপনি ধৈর্য ধরুন। কিছুদিন পর ওরাকা ইন্তেকাল করেন। এইদিকে নবীজি ভাবলেন আল্লাহ তাকে ছেড়ে দিয়েছেন। আকাশ নীরব, নতুন কোনো বার্তা আসছে না। এতে তার হৃদয় ভরে উঠল শূন্যতার বিষাদে। একদিন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তিনি আকাশের দিকে তাকালেন। সেখানে জিব্রাইল আলাইহিসসালাম আকাশ ও জমিনের মাঝে এক কুর্চির উপর বসে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, উঠে দাঁড়ান, সতর্ক করুন, আপনার প্রতিপালকের মহিমা ঘোষণা করুন, নিজের পোশাক পবিত্র রাখুন আর অপবিত্রতা থেকে দূরে থাকুন। এই আয়াতগুলো তার অন্তরে আবার সাহস ও দৃঢ়তা সঞ্চয় করল। তিনি বুঝলেন এবার তার দায়িত্ব শুধু জানা নয়, জানানো বটে। এভাবেই শুরু হলো এক ধ্যানমগ্ন মানুষের থেকে জননেতা, আলোর বার্তাবাহক হওয়ার যাত্রা। প্রথমে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, তারপর একে একে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ, এরা ইসলাম গ্রহণ করলেন।